আমরা খুব দ্রুত বাইশ তারিখের অপেক্ষা আছি বাইশ তারিখে কলকাতা হাইকোর্ট যদি ন্যায় ইনসাফের আয় ঘোষণা না করে কারণ আমরা দেখেছি আনিস খানের পোস্টমার্টম হয়েছে তারা সর্বোচ্চ যাওয়ার পরে সে ন্যায় ইনসাফ পায়নি এবং মানুষ চ্যাটার্জি ঢোলা থানার আইসি এবং ঢোলা থানার সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার এরা সরাসরিভাবে জঙ্গি সংগঠন আর এস এর মদত পুষ্টিতে এরা বড়ো হয়েছে সেখানে গোপন সূত্রে আমার যা খবর আছে ওরা আর এস এর মেম্বার এবং আর এস এর সঙ্গে দীর্ঘদিনের ধরে সম্পর্ক ফলে এরা প্রশাসনিক জায়গায় আসার পরে মুসলমানদের দেখলে এদের একটা বড় পেস্ট্রেজা লাগে যেন তেন প্রকারে মুসলমানদের কাছে ওরা ঘৃণার পাত্র এবং এখানে দুটো লবি কাজ করেছে একটা লভি হলো ওই আবু সিদ্দিক নিহত আবু সিদ্দিকের পরিবার একটু আর্থিক সচ্ছল ভালো জায়গা সেই আবু সিদ্দিকের বাড়িতে একটা লেবু চুরি করেছে ওদের পাড়ার মানুষ সেই লেবু চুরি করতে গিয়ে ওর বাড়ি খোলা দেখে ওর ঘরে ঢুকে পড়েছে ঘরে ঢুকে পড়ার পরে আবুসদ্দিকের বাড়ি থেকে আড়াই লক্ষ টাকার মতো ক্যাশ এবং সাড়ে তিন ভরি সোনা ওই বাচ্চা ছেলে দুটো চুরি করে নিয়ে চলে যায় এবং নিয়ে যাওয়ার পরে আবুসদ্দিকের পরিবার তারা থানায় কোনো অভিযোগ করেনি এবং ওরা বাড়িতে সে সময় ছিল না আবু সিদ্দিক কলকাতায় ছিলেন তার মা অসুস্থ অপারেশন অবস্থায় বাড়িতে ছিল পরবর্তীকালে আবু সিদ্দিকের বোন এটা জানতে পারে যে ওর বাড়ি থেকে এই সমস্ত জিনিস চুরি গেছে তোর বাড়িতে ফোন করে বলে যে আবু সিদ্দিক এরকম অমুকের ছেলে বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে পালিয়ে গেছে এখন দেখছি শোকেস খোলা আলমারি ভাঙা তো সিদ্দিক বাড়িতে এসে জাস্ট ছেলে দুটোর বাড়িতে ডেকে জিজ্ঞাসা করেছে বাড়িতে রেখেছে ইতিপূর্বে পুলিশের কাছে কেউ কমপ্লেন করলো না কিছু না কিন্তু পুলিশ জোর করে আসলো এর বাড়িতে সিদ্দিককে মারতে মারতে নিয়ে গেল এবং তার চাচাকে ভুল করে মার করে জোর করে লিখিয়ে নিলেন নেওয়ার পরে আবার সেই আবু এত মার মেরেছে মারার পরে স্বীকার করিয়ে বলছে জিনিস দিতে হবে প্রথমে তিরিশ হাজার টাকা এবং তারপরে তার সাড়ে তিন বড়ি সোনা পরবর্তীকালে আবার মার বন্ধ করার নাম করে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং তার আর ফাইভ বাইক এবং একটা নাতিং কোম্পানি অ্যান্ডাক সেট মোবাইল আর একটা হলো ভিভো সেট সব মিলিয়ে আট থেকে দশ লক্ষ টাকা মাল এবং টাকা সহ নিয়ে গেছে রাজদ্বীপ সরকার এই রাজদ্বীপ আর মানস চ্যাটার্জি এই দশ লক্ষ টাকার মালের লোভে লালচায় না সহ্য করতে পেরে ওই ছেলেটাকে ভেবেছিল কে পিটিয়ে মেরে দিলে জিনিসগুলো আত্মসাত হবে আমি অবাক হয়েছি এই স্বাধীন দেশের জনগণ এখনও পরাধীন আমি অবাক হচ্ছি এই গণতান্ত্রিক দেশে এখনও মানুষের দলতন্ত্র রাজিত্ব চলছে আমি অবাক হচ্ছি এই দেশের বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন গণসংগঠন বিভিন্ন বুদ্ধিজীবী বিভিন্ন ইমাম পরিষদ মহাজেন সংগঠন সেই মানুষগুলো কোথায় তারা গর্তের মধ্যে লুকিয়ে গেল একটা তরুণ তুর্কি একুশ বছরের ছেলে তাকে ঘর নষ্ট করে দিল এই চাকরি থেকে বাঁচার জন্য তার যখন তিনটে চারটে হসপিটাল থেকে ড্রসফার হচ্ছে তার কাছে গিয়ে বলছে যে আপনারা কিডনিটা দুটো চেঞ্জ করুন আরে পুলিশ কি করে বলছে কিডনি দুটো চেঞ্জ করুন ওই পুলিশ জানে তারা তাদের অত্যাচারে তাদের মারাতেও কিডনি দুটো ড্যামেজ হচ্ছে ফলে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই তার বাড়ি থেকে আট থেকে দশ লক্ষ টাকার যে জিনিসপত্র টাকা সহ নিয়েছে অবিলম্বে সেই জিনিসগুলো মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর উচিত এগুলো ফিরে দেওয়া অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর উচিত এই পুলিশের তাড়াতাড়ি ফাঁসির ব্যবস্থা করে তার সম্পত্তিগুলো বিক্রি করে আবু সিদ্দিকির পরিবারের যত মাল এই ঢোলা থানায় আছে সেগুলোকে প্রথমে উদ্ধার করা দ্বিতীয় কাজ হল রাজদ্বীপ সরকার মানুষ চ্যাটার্জির চাকরি থেকে বহিষ্কার করে ফাঁসির ব্যবস্থা করা তৃতীয় কাজ হলো তার সম্পত্তি বিক্রি করে এক তারিখে তারা নাকি নতুন আইন করেছিল সেই আইনের মধ্যে আছে তার সম্পত্তি বিক্রি করে ওই আবু সিদ্দিকের পরিবারকে হ্যান্ডওভার করা এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে সাথে সাথে গোটা বাংলার সকল সম্পন্ন মানুষের জাতি ধর্ম বন্য দল মত নির্বিশেষে এই আবু সুদ্দিকীর পরিবারে দাঁড়ানো কারণ আমরা দেখেছি আনিস খানের দু দুবার পোস্টমার্টাম হয়েছে তারা সর্বোচ্চভাবে যাওয়ার পরে সে ন্যায় ইনসাফ পায়নি এবং চার তারিখে ভোট গণনার পর থেকে এই পর্যন্ত জন এই গণহত্যার শিকার হয়েছে প্রত্যেকের পরিবারকে আমি সমবেদনা জানিয়ে ভারতবর্ষে প্রত্যেকটা শুভ বুদ্ধি সম্পন্ন চা কাছে আবেদন দল ঝানটা দূরে রাখুন আসুন এখন এই অত্যাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই তবে দেশ বাজবে সমাজ বাজবে কারণ আমরা একই বাজারে সবাই যাই একই ট্রেনে সবাই যাই একই স্কুলে সবার পরিবারের বাচ্চারা পড়ে একই বাজারে বাজার করি তাহলে আমাদের সেই ঐক্য একতা ভেঙে চুরমার আচ্ছা আনিস খানের বেলা যে যেমনটি হয়েছিল যে বিচারটা হোল হয়ে গেছে আপনারা কি আবু সুদ্দিক হালদার কি সঠিক এখন আবু সিদ্দিকের পরিবারের সঙ্গে যে ব্যবচার শুরু হয়েছে আমি তো বড় দুর্ভাগ্যের বিষয় আমি বারবার বলছি কোথায় গেল কেন্দ্রীয় এত বড় বড় মন্ত্রীরা কোথায় গেলেন রাজ্যের বিভিন্ন দপ্তরের প্রশাসনিকরা এমএলএ এমপিরা যারা ভোটের জন্য এত মারপিট করতে পারে যারা ভোটের জন্য পুলিশ গুন্ডা ব্যবহার করতে পারে যাদের ভয়তে বিরোধীরা শূন্য হতে পারে তারা আজ নীরব কেন তাদের কোনো বিবৃতি নেই কোনো পত্রিকায় এটা অবাক ব্যাপার আমরা মানুষ হিসাবে আল্লাহ তালা বলবে হে মানুষ তোমাকে পৃথিবীর মানুষ সৃষ্ট করেছি তুমি একটাও কথা বলতে পারলেন না আমি অবাক হই ইমাম সাহেবরা বলেন মসজিদের মধ্যে অন্যায় দেখলে প্রতিবাদ করো বাউ থাকলে রোখো না পারলে মন থেকে ঘৃণা করো সেই ইমাম সংগঠনগুলি কোথায় যে বুদ্ধিজীবীরা কুকুর মোল্লে বিড়াল মোল্লে তারা আওয়াজ তোলে আজ তারা শাশুকে আমি একজন সামাজিক মানুষ একজন মানবাধিকার কর্মী হিসাবে একজন জমিয়াতের কর্মী হিসাবে সিপিডি আর হেমান কমিশনের মানুষ হিসাবে আমি বলতে পারি এটা অন্যায় মানবতা হরণ হয়েছে যদি আবু সিদ্দিকের পরিবার সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকে আমি কথা দিচ্ছি এর শেষ দেখেছিল ন্যায় ইনসামের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার হলে যেতে হবে এবং বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আবেদন করব আবু সিদ্দিকের পরিবারের কাছে হয় আপনারা অর্থ দিন নয় সময় দিন শ্রম দিন বুদ্ধি দিন কেউ পিছিপা হবে না সবাই দোয়া করুন প্রার্থনা করুন এবং যেমন আবু সিদ্দিকি সহ দ্বিতীয় কোনো মায়ের কোলখারি না হয় তার জন্য বাংলার প্রত্যেকটা মানুষের দোয়া আশীর্বাদটা দরকার প্রশাসনের কোনো আইনে কি লেখা আছে যে একজন চোরকে ধরলে এবং তাকে এমনভাবে পেটানো হবে দেখুন তো লেবাররা আমাকে ফোন করেছিল কর্ণাটক থেকে ওর কাছে প্রায় জন লেবার কাজ করে তারা আমাকে ফোন করে কান্নাকাটি করে বলছে দাদা আপনি কলকাতায় একটা প্রোগ্রাম নিন আর আমরা খুব দ্রুত বাইশ তারিখের অপেক্ষা আছি বাইশ তারিখে কলকাতা হাইকোর্ট যদি না হিসাবে রায় ঘোষণা না করে তাহলে আবু সিদ্দিকের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সর্বোচ্চভাবে আমরা কলকাতা ধর্মতলা রাজপথে গণ আন্দোলনে নামব প্রয়োজন হলে লাগাতারভাবে ধর্নায় বসবো সেখানেও না হলে প্রয়োজন হলে আমরা দিল্লিতে যন্ত্র মধ্যে গিয়ে ধর্নায় বসবো কিন্তু শেষ আইন দেখে ছাড়তে চাই পুলিশের অথরিটি আইনটা ভালো করে বোঝা দরকার কোনো পুলিশ কোনো মানুষের বালি থেকে নিয়ে যেতে গেলে হয় তার অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাতে হয় আর না হলে তার পরিবার থেকে লিখে দিয়ে যেতে হয় যে আমার মনে হচ্ছে বা সন্দেহ হচ্ছে একে নিয়ে যাচ্ছি আমরা বিষয়টা দেখব তারপরে সুস্থভাবে পাঠাবো কিন্তু পুলিশ উদার পারমিশনে গায়ের জোরে গুন্ডাগিরি এইটা করেছে তারপরে পুলিশ মন্ত্রীর অর্থ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এটা বাংলা লজ্জা এটা গণতন্ত্রের লজ্জা এটা এই স্বাধীন দেশের মানুষের লজ্জা এই মানুষের একটু ভাবা উচিত কাদের পিছনে দৌড়াচ্ছি কাদের ঝান্টা ডান্ডা ধরছি একটু না ভাবলে আগামী দিনে এই বাংলা আরও খারাপ জায়গায় যাবে এই যে আপনি ঘন ঘন ভাঙড়ের মাটিতে আসেন দেখুন ভাঙর দক্ষিণ চব্বিশ পরগনার বাইরে নয় ভাঙর বাংলার বাইরে নয় আমি আবারও বলছি যে আমরা মানুষ মানবতার খাতিরে সবাই একসঙ্গে একই বাসে একই ট্রেনে একই ট্রেমে যাই একই স্কুলে একই বাজারে সবাই থাকি তাহলে আমাদের সেই ঐক্য একতার মধ্যে মানুষের মধ্যে সংযোগ গড়ে তুলতে চাই ভাঙড়ের মানুষের ভাঙড়ের মানুষের অগাধ ভালোবাসা অগাধ বিশ্বাস অগাধ ঐক্য একতা আছে সবার সঙ্গে কম বেশি আমার ফোনে কথা হয় সেই সূত্রে ভাঙরে প্রায় আমি আসি ভাঙড়বাসীদের জন্য বার্তা কি থাকবে বাসীদের কাছে বার্তা এটাই দেবো বর্তমান পরিবেশ পরিস্থিতি খুব খারাপ জেগে এসেছে আপনারা সবাই সাবধান সতর্ক থাকুন অন্যায়ের সর্বদা অন্যায় অত্যাচারে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান এই আবেদন রাখবো সম্প্রতি বছর আদান আদাল বিরাজ হাকিম মহাশয় তিনি কলকাতার কোনো এক অনুষ্ঠানে বলেছেন যে মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা নিয়ে জন্মগ্রহণ করেছেন কি বলবেন বিরাজ ফিরোদ হাকিম এখনও অ্যাকচুয়ালি সে মুসলমান কিনা আমার সন্দেহ আছে ফিরোদ হাকিম নিজের স্ত্রী পুজো করে ফিরোদ হাকিম কখন কি বলে জানি না হাওড়া ধুলোগড় সাম্প্রদায়িক দাঙ্গায়তে আমরা একবার ওর কাছে গেছিলাম সে তখন বলেছিল যখন সাতটা মহিলারা ধর্ষিতা হয়েছিলেন একাধিক অত্যাচারের ছিল ধুলো সেই সময় কারবালায় বড় মিটিংটা আমরাই করেছিলাম তখন বলেছিল ভোট দেবেন আমরা পিটিয়ে নেব সেই ফিরোদ হাকিম এখন কাছে এখন তার বিরুদ্ধে আরেকজন যিনি বৃদ্ধ বয়সে নূতন করে চলচ্চিত্র নূতন প্রেমের জোয়ার আসছেন তাকে কলকাতা আবার মেয়রের পথে ফিরিয়ে আনছে ফলে তিনি বলে দলের কোনো চরিত্র নেই তাদের কালচারও কোনো ঠিক নেই ওরা